সেই আগুনকে তুমি উস্কিয়ে দিও না, তাহলে তুমিও পুড়ে ছারখার হয়ে যাবে।
শাবানা তিনি বাংলা সিনেমার একজন লিজেন্ডারি অ্যাক্ট্রেস, মমতাময়ী মা, প্রতিবাদী নারী এবং বাংলা সিনেমাতে তার অডিয়েন্স তাকে সেভাবে শ্রদ্ধাভরে স্মরণ করে, সেভাবে দেখে। অন্যদিকে ইলিয়াস কাঞ্চন একজন ভার্সেটাইল অ্যাক্টর, বাট এই দুই মহারথী একসঙ্গে তারা যখন কাজ করেছেন এবং এমন বেশ কয়েকটা সিনেমা আছে যে সিনেমাতে ইলিয়াস কাঞ্চন অত্যন্ত কম গুরুত্বপূর্ণ ক্যারেক্টার নিয়ে স্ক্রিনে এসেছে। এবং আমি তো থাম্বনেলে অলরেডি দিয়ে দিয়েছি যে ইলিয়াস কাঞ্চন সাইড নায়ক শাবানার সঙ্গে। তো এমন 5টি সিনেমা আমরা এখানে বের করেছি যে সিনেমাতে দুজন মহাতারকা একসঙ্গে কাজ করেছে, বাট ইলিয়াস কাঞ্চন খুবই কম গুরুত্ব নিয়ে স্ক্রিনে এসেছে। তো এমন 5টি সিনেমা নিয়ে আজকে FilmSpy স্পেশাল আয়োজন আমরা আপনাদের সামনে প্রোভাইড করতে যাচ্ছি। ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো বুঝতেই পারছেন আমরা এমন 5টি সিনেমা নিয়ে কথা বলবো শাবানার সঙ্গে ইলিয়াস কাঞ্চনের। তার আসলে একদমই কম গুরুত্বপূর্ণ ক্যারেক্টার বা স্ক্রিনে তাকে ওভাবে রিপ্রেজেন্ট করা হয় নাই। তো এই তালিকায় আমরা 5 নম্বরে যে সিনেমাটা রেখেছি এটা শেখ নজরুল ইসলাম পরিচালিত একটি সিনেমা স্ত্রীর পাওনা, রিলিজ পেয়েছিল 1991-এ, যে ছবিতে আমরা দেখেছিলাম আলমগীর শাবানা এবং ইলিয়াস কাঞ্চন দিতিকে। তো যেখানে আসলে ছবিটা যদি আপনারা দেখেন যে স্ত্রীর পাওনা, এটা আগে সাইন করা সিনেমা ছিল ইলিয়াস কাঞ্চনের 80-যে। তো আপনি যদি এই ছবিটা যদি আপনি দেখেন তো আপনি কিন্তু এটাতে তার আগের যে সুলভ, যে কাঞ্চন সুলভ যে ক্যারেক্টার, আপনার কিন্তু মনে হবে না যে এখানে তাকে অতটা ইফেক্টিভ ক্যারেক্টার তাকে দেওয়া হয়েছে বা এই ছবিতে সে দুর্দান্ত একটা সুন্দর একটা মানে বড় ক্যারেক্টার তার খুবই বড়। হ্যাঁ, তার ক্যারেক্টারটার একটা গুরুত্ব ছিল, বাট এটা অতটা মানে খুবই ইফেক্টিভ যে আলমগীরকে ক্রস করে গিয়েছে বা শাবানাকে ক্রস করে গিয়েছে ওরকম। তো এই কারণে আমরা এই ছবিটাকে কিন্তু আসলে 5-এ রেখেছি, মোটামুটি গুরুত্বের দিক দিয়ে একটু এগিয়ে, এই কারণে কিন্তু আমরা এটাকে 5-এ রেখেছি। এবং এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে স্ত্রীর পাওনা, স্ত্রী কে ছিল, সে তার কার কাছে পাওনা ছিল, এটা কিন্তু আপনারা এই ছবির মধ্য দিয়ে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এই তালিকায় আমরা আসলে এবার 4 নম্বরে যে ছবিটা রেখেছি এটা শেখ নজরুল ইসলাম পরিচালিত একটি সিনেমা, যে সিনেমার নাম বউ শাশুড়ি, এবং যেটা 1988 1988-তে রিলিজ করেছিল, যেটাতে আমরা দেখলাম আলমগীর শাবানা জুটির পাশাপাশি ইলিয়াস কাঞ্চনকে এবং রানীকে দেখেছিলাম আমরা যে ছবিতে। এবং এই ছবিটা যদি আপনি দেখেন, এটা কিন্তু আসলে একদম যদি আপনি দেখেন যে বউ শাশুড়ি একটা ফ্যামিলি ড্রামা, ফ্যামিলি সেন্ট্রিক, এবং 1988-এ দাঁড়িয়ে একজন ইলিয়াস কাঞ্চন তিনি স্টারডম হোক বা স্ক্রিন টাইমিং দিয়েও তিনি আসলে অনেকটাই অসহায় ছিলেন, এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই ফিল্মটা যদি আপনারা দেখেন, এটা একজন ইলিয়াস কাঞ্চন একজন আলমগীরের কাছেও কিন্তু তিনি অনেকটা ক্যারেক্টারাইজেশনের দিক দিয়ে কিন্তু তিনি অনেকটা আসলে অনেকটা মানে তাকে গুরুত্ব দেওয়া হয়নি, এই কারণে কিন্তু আমরা কিন্তু এই ছবিটাকে রেখেছি 4 নম্বরে। তো এবার আমরা 3 নম্বরে যে সিনেমাটা নিয়ে কথা বলবো, যে শাবানার সিনেমাতে একদমই কোনো রকম মানে ওরকম গুরুত্ব পায়নি ওরকম বা একদম ছোট ক্যারেক্টার ইলিয়াস কাঞ্চনের। তো এই ছবিটার নাম নসিব। এটা রিলিজ করেছিল 1984-এ, যে ছবির ডিরেক্টর ছিল মমতাজ আলী এবং নাম শুনে বুঝতে পারছেন এটা নসিব একটা মারমার কাটকাট একজন হিরোকে ঢালিউড এস্টাবলিশ করে দেয় সিনেমাটা। তিনি ইলিয়াস কাঞ্চন নয়, তিনি উজ্জ্বল। তো মেগাস্টার উজ্জ্বলের প্রোডাকশনের সিনেমা ছিল এই ছবিটা। তো উজ্জ্বল এবং শাবানা, তো তাদের পাশাপাশি এখানে আমরা দেখেছিলাম ইলিয়াস কাঞ্চনকে এবং রজিনাকে পাশাপাশি ছবির প্রত্যেকটা গান, যে তোমাকে চাই আমি আরও কাছে, তোমাকে বলার আরও কথা আছে, বলতে পারি না মুখে, তবা তবা দিলের আগে চরম উহুহা। তো এই গানটা কিন্তু ব্যাপক জনপ্রিয়তা পায়। এই গানটা কিন্তু একটা হিউজ একটা জনপ্রিয়তা পায়। বাট ইলিয়াস কাঞ্চন এই ছবিতে খুবই কম ক্যারেক্টার, খুবই কম গুরুত্ব নিয়ে কিন্তু এই ছবিতে তিনি কাজ করে। যদি আপনারা যদি এই ছবিটা যদি দেখেন যে তার গুরুত্ব, তার অ্যাপিয়ারেন্স কিন্তু অন্য বড়সড় কোনো অ্যাপিয়ারেন্স কিন্তু এই ছবিতে কিন্তু তার ওরকম কিন্তু ছিল না। এবং এই মুভিটা কিন্তু বক্স অফিসে রীতিমতো অল টাইম ব্লকবাস্টার হয় এবং এই ম্যাক্সিমাম পোর্শন অফ পার্সন মনে করে যেটা ওই ইয়ারের highest grossing of the year ছিল। হ্যাঁ, ডেফিনেটলি এটা ছিল এবং এটা বিশাল বড় মাপের একটা ব্লকবাস্টার একটা সিনেমা, এটা একটা অন্যরকম সিনেমা ছিল। তো এবার আমরা চলে যাবো আসলে 2 নম্বরে কোন সিনেমাটা রয়েছে। তো 2 নম্বরে যে সিনেমাটা রয়েছে ইলিয়াস কাঞ্চন আসলে, বাট এটাতে কিন্তু ইলিয়াস কাঞ্চন সাইড বলে দেবে খুবই কম। এবার আরও একটা সিনেমা খুব কম গুরুত্বপূর্ণ ইলিয়াস কাঞ্চন কাজ করেছে শাবানার সঙ্গে। তো এই ছবিটার নাম হচ্ছে নালিশ। এটা 1982-তে রিলিজ করেছিল। যে সিনেমার ডিরেক্টর ছিলেন এখানেও মমতাজ আলী। মমতাজ আলীর ওই নসিবের আগের ভার্সন মানে এই নালিশের সাকসেসর কিন্তু ছিল নসিব। এবং এখানে তিনি উজ্জ্বল শাবানা জুটির পাশাপাশি এখানে সুচরিতা এবং ইলিয়াস কাঞ্চনকে নিয়ে দুর্দান্তভাবে নালিশ, এটাও মারমার কাটকাট একটা অ্যাকশন ধর্মী মাসলা সিনেমা ছিল। তো মাস অডিয়েন্সদের অ্যাট্রাক্ট করার মতো একটা সিনেমা ছিল। যারা মাস অডিয়েন্স তাদের কাছে এটা একটা দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স ছিল এবং এই ছবিটা বক্স অফিসে কিন্তু সুপার ডুপার হিট হয়েছে। এবং নালিশ যদি আপনারা দেখেন যে উজ্জ্বলকে কেন মেগাস্টার বলা হয়, তো তার দ্যুতি কিন্তু তিনি ছড়িয়েছিলেন, যার আসলে এস্টাবলিশমেন্ট যেটার হয় কিন্তু পরবর্তীতে নসিব দিয়ে, এবং এটা খুবই বড় ধরনের সাকসেসফুল সিনেমা ছিল। তো এবার আমরা সবশেষে 1 নম্বরে আমরা যে সিনেমাটাকে রেখেছি এটাতে একজন হিরো ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল, তিনি ইলিয়াস কাঞ্চন ছিলেন না। এবং ইলিয়াস কাঞ্চন এই ছবিতে কিন্তু তিনি আসলে কম গুরুত্বপূর্ণ ক্যারেক্টারই কিন্তু তিনি আসলে প্লে করেছিল। এবার আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো এই সিনেমাটার নাম শেষ উত্তর, রিলিজ করেছিল 1980-তে এবং এই ছবিটা নিয়ে নতুন করে এক্সপ্লেন করার কিচ্ছু নেই। আজিজুর রহমান বুলি পরিচালিত এই ছবিতে আমরা দেখলাম বুলবুল আহমেদ, ইলিয়াস কাঞ্চন এবং এই ছবিতে অ্যাক্টিং করেছিল লিজেন্ডারি অ্যাক্ট্রেস শাবানা। এবং একমাত্র সিনেমা ছিল যে সিনেমাতে শাবানা তিনি ইলিয়াস কাঞ্চনের এই ছবিতে তিনি অ্যাক্টিং করেছিল তার প্রেমিকার চরিত্রে বা ওয়াইফের চরিত্রে বলতে পারেন। এবং এটা একমাত্র সিনেমা। এর পরবর্তীতে কোনো সিনেমাতে হয়তো এজ ডিস্টেন্স হতে পারে বা বিভিন্ন রকম কারণ, ডেফিনেটলি এজ ডিস্টেন্স তো আছে এবং অন্য জুটি এস্টাবলিশমেন্ট হয়ে গিয়েছে, তাদের রিস্ক নেওয়া একটা অন্যরকম একটা ব্যাপার ছিল, যার কারণে কিন্তু এই জুটি ওইভাবে প্রতিষ্ঠিত হয়নি। তো বেসিক্যালি এটা হচ্ছে FilmSpy একটা স্পেশাল আয়োজন নিয়ে আমরা আসলে হাজির হলাম যে আসলে এই পাঁচটা সিনেমাতে ইলিয়াস কাঞ্চন কিন্তু তো শেষ উত্তর ইলিয়াস কাঞ্চন খুবই কম গুরুত্বপূর্ণ ক্যারেক্টার প্লে করেছিল এবং খুবই কম বলা যায় না ইফেক্টিভ শেষ উত্তরটা দিয়েছিল, বাট বুলবুল আহমেদের ক্যারেক্টারটা আরও বেশি ইফেক্টিভ ছিল এবং সে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল এই সিনেমার মধ্য দিয়ে। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি শাবানার সঙ্গে যেসব সিনেমাতে একজন ইলিয়াস কাঞ্চন কম গুরুত্ব নিয়ে কাজ করেছে, এটা নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।